ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে কুয়াশ গাছের ফুল ফল ঝরে পড়ার কারণ। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আগে জেনে নিই কুয়াশ গাছের ফুল ফল ঝরে পড়ার প্রধান কারণগুলো কী কী। পুষ্টির অভাব, বিশেষ করে বোরন ও ফসফরাসের অভাব, অতিরিক্ত বা ভুল মাত্রায় নাইট্রোজেন সার ব্যবহার, পরিবেশগত চাপ যেমন তাপমাত্রা বা আর্দ্রতা, অতিরিক্ত পানি, রোগ বা পোকামাকড়ের আক্রমণ এবং পরাগায়নের সমস্যা, এগুলো কারণে কুয়াশ গাছের ফুল ফল ঝরে পড়ে। কুয়াশ গাছের ফুল ফল ঝরে পড়া রোধ করতে কি করতে হবে জেনে নিই। সঠিক সময় পুষ্টি সরবরাহ, মাটির আর্দ্রতা বজায় রাখা এবং পরিবেশগত চাপ কমানো জরুরি। নিয়মিত সুষম সার, বিশেষ করে বোরন ও পটাশিয়াম প্রয়োগ করুন এবং অতিরিক্ত ইউরিয়া সার এড়িয়ে চলুন এবং গাছের গোড়ায় যেন অতিরিক্ত পানি না জমে সেদিকে খেয়াল রাখুন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। কুয়াশ গাছে কী কী সার কখন প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল ও ফল ধরবে এই সম্পর্কে আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও tuli agro ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, দেখতে চোখ রাখুন tuli agro ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।